বর্ষাকালে কিছু ভালো লাগুক আর না লাগুক, চারিদিকে যে সবুজ, এইটাই যথেষ্ট একটা দিন ভালো করে দেওয়ার জন্য।
প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে।
তবে আজকে বৃষ্টিটা কিন্তু বেশ জোরালো হচ্ছে, মনে হচ্ছে সারাদিনটা আজকে বৃষ্টিই কাটবে। চলো দিনটা শুরু করা যাক একটা বৃষ্টির সাথে নিয়ে।
বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার সাড়ে সাতটা বাজে, সবে চান সেরে উঠলাম। আজকে উঠলাম তখন বাজে পৌনে সাতটা। এত বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, কখন যে এতটা বেলা গড়িয়ে গেছে সত্যি বুঝতে পারিনি। যাই হোক, চলো দিনটাকে শুরু করা যাক। দিনটা কেমন লাগছে আমার সাথে তোমাদের প্লিজ কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে বেল আইকনটা প্রেস করে রেখো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো আজকে একটা নতুন দিন তোমাদের সাথে শুরু করা যাক। তাই তোমাদের এটা কত টাকা নোট? দুশো টাকা। এটা আমার শ্লোকের নিপুণ হাতের কাজ। পুরো শ্লোকেরই একটা পার্সেল এসছে। আমি এত বোকামো করেছি, পার্সেলটা বাইরে রেখে টাকাটা, আমরা দুজনে দুপুরে শুয়েছিলাম, কালকে তো বলা হয়নি দুপুরে কেন ব্লগ করিনি, সকালে ব্লগ শুরু করলাম, দুপুরে নেই কেন। আমি এতবার ছাদে যাই দিনে, মানে ছাদে যেতে আমার এতটাই ভালো লাগে, কালকে গিয়েছে পাটা আমার স্লিপ করে, তাই জন্য দুপুরটা রেস্ট, মানে আর ব্লগ ভেবেছিলাম উঠতে পারবো না, তারপর দেখলাম যে শুকনো পা পা যাওয়া মানে যাওয়ার আগেই ওটা হয়েছে, ভুলিনি দিয়ে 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 এখন একদম রেডি, নর্মাল হয়ে গেছে। আসলে আমার সময়টা খারাপ যাচ্ছে, যেখানে সেখানে পড়ে যাচ্ছি, শরীর খারাপ হচ্ছে, কত কি হচ্ছে। তো সে যাই হোক, আমি আমাদের বালিশের মাঝখানে দুশো টাকাটা রেখেছি আর ফোনটা রেখেছি, রেখে এবার বাইরে থেকে পার্সেল এনেছি, হাতটা ধুচ্ছি, এসে দেখি টাকাটার আমার এত সুন্দর কাজ করে দিয়েছে। যাই হোক, শ্লোকের পাপা তো এখন ছুটি নেই, এখন কবে ছুটি হবে তবে ব্যাংকে যাবে, গিয়ে এটা চেঞ্জ করবে।
প্রত্যেক দিনের মতো বেসিক কিছু কাজ থাকে সেগুলো সারছিলাম। এতদিন না শ্লোকের গরম জলটা আমি ভুল প্রসেসে খাওয়াতাম, সত্যি এগুলো জানতাম না। রবিবার ডাক্তার আমাকে খুব ভালো করে সবকিছু বুঝিয়ে দিয়েছে। চলো শ্লোকের জন্য টিফিন বানাই, আর এদিকে গরম জল বসিয়েছি। আজকে রোকে খাওয়াচ্ছি ওটস আর দুধ দিয়ে। কালকে রাতে খাইয়েছিলাম মশলা দিয়ে, একটু গুড় দিচ্ছি। আমার এখন মাথায় একটাই ঘোরে, সপ্তাহে সাত দিন না হোক সপ্তাহে চার দিন শ্লোককে কিছু না কিছু নতুন করে খাওয়াতে হবে, কারণ একঘেয়ে খেতে খেতে না বাচ্চাদের খাওয়ার ইচ্ছেটা চলে যায়, যেটা আমার শ্লোকের হয়েছিল। আজকে সকালে আমি টিফিন করব পাউরুটি দিয়ে চা। যদিও কদিন আগে আমার খুব গ্যাসের সমস্যা হয়েছিল, কিন্তু আজকে না খুব পাউরুটি খেতে ইচ্ছা করছিল, তাই গরম গরম পাউরুটি সেঁকে একটু চা দিয়ে খেতে খুব মন চাইছিল।
আসল কথা কি বলতো, আগে না এরকম ভাবে থালা সাজিয়ে ব্রেকফাস্ট করতাম না, ঘুরতে ফিরতে টুকটাক কিছু খেয়ে নিতাম, কিন্তু সেটা আমারই ক্ষতি হতো।
ওরে বাবা লে, ঘুম আর ভাঙে না। আহ ও বাবা রে, ঘুম আর ভাঙে না। ঘুম থেকে উঠেই কোলে, ঘুম থেকে উঠেই বাবার কোলে না, তাই তো।
আজকে উঠেই দিদি স্কুল চলে গেছে, তুই ঘুম থেকে উঠে আছে।
হ্যাঁ, কটা বাজে? নটা দশ। দিদু বেরিয়ে যাচ্ছে আর বাবাও বেরিয়ে যাবে। কিন্তু আজকের ওয়েদারটা মানে দুর্দান্ত, যাকে বলে একটা বৃষ্টি।
এ বেটা।
কোনটা খাবি দেখা, ঠিক করে বল কোনটা কোনটা? ও পাউরুটিটা পড়ে আছে, তোমার দিতে হবে। তুমি আগে ওটস খাও, দেবো।
দিনের তিনটে টাইমই আমরা টিভি চালাই, যখন করে শ্লোক ওপরে খায়, একটা সকালের ব্রেকফাস্ট আর রাতের ডিনার।
কোকিল বলে নাচে।
দুপুরটা তো মোটামুটি নিচেই খায়, তাই এই দুটো টাইম আমি মোটামুটি টিভি দেখিয়ে ওকে খাওয়াই।
বাবা রেডি হচ্ছে আর একজনের কান্না শুরু হচ্ছে। কি হবে, বাবা তো চলে যাচ্ছে। বাবা এই বৃষ্টির মধ্যে তুই কোথায় যাবি? এই বৃষ্টির মধ্যে তুই কোথায় যাবি? বাবা পিছনে হাত দিয়ে শ্লোক দাঁড়িয়ে গেছে। কি করে নিয়ে যাবো? বাইরে পর্যন্ত যাওয়া যাচ্ছে না। না বাবাকে টাটা দিয়ে দাও, টাটা দাও বাবাকে, টাটা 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 দাও, দিয়ে দাও, টাটা দাও, টাটা দাও। না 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 না, এটা কে রে? এই দুষ্টুটা কে? এই দুষ্টুটা কে? বৃষ্টি পড়েছে বলে শ্লোকের সংসার খাটের ওপর উঠে গেছে। ওর যত জিনিসপত্র বাসন কোসন সব যেগুলো নিয়ে খেলে খাটে উঠে গেছে। ঘড়িতে সময় বলছে এগারোটা বাজতে পাঁচ, সবাই চলে গেছে, আমি আর শ্লোক একমাত্র বাড়িতে আছি। আজকে শ্লোকের খাবার, চানের জল, ওর ফল সব নিয়ে আমি ওপরে চলেই এসেছি। এই যখন করে খুব বৃষ্টি হয় না, এত বড় হয়ে গেছি তাও আমার কিন্তু ভয় করে। যখন বিয়ের পর পর এসেছিলাম তখন বাবা থাকতো, মানে বাবা বেঁচে ছিলেন, অতটাও অসুবিধা হতো না যে বাড়িতে একটা মানুষ আছে, বিদ্যুৎ চমকাক বাজ পড়ুক বা যাই হোক। কিন্তু এখন আমি আর শ্লোক, আমার কে দেখে তার নেই ঠিক, তারপর আমার শ্লোক আছে, একটু বেশি ভয় করে। তাই জন্য যতক্ষণ ওর বাবা ছিল দুজনে মিলে হাতে হাতে করে আজ সব ওপরে চলে এসেছি। আজকের জানি না কতদিন এরকম থাকবে, তবে কিন্তু আজকে খুব বৃষ্টি হচ্ছে। আর একটু খিচুড়ি হলে ভালো হতো। ইচ্ছা আছে বিকেল আজকে একটু খিচুড়ি করবো। সব সময় তো খিচুড়ি খাওয়া হয় না বৃষ্টি ছাড়া। এখন সময় হচ্ছে দুজনে একটু খেলবো, তারপরে এগারোটা বাজে, সাড়ে এগারোটা বারোটার দিকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ওদের শুয়ে পড়বো। লাটা চুকে যাবে, ভয়ের কোনো ব্যাপার নেই। ওই বারোটা পঁচিশ বাজে, শ্লোকের চান হয়ে গেছে। এবারে আমরা দুজনে যাচ্ছি ভাত খেতে। আমি ভাত খাবো, তার সাথে শ্লোককে চেষ্টা করবো দু চার গাল করে আমার পাত থেকে ভাত দেওয়া। যদি না খেতে চায় তখন ওর জন্য তো খিচুড়ি করা আছে, সেটা খাওয়াবো। এই টিপসটা আমাকে আমার ডাক্তারবাবুই দিয়েছে, কারণ আমার শ্লোক কিছুতেই ভাত খেতে চাইতো না, কিছুতেই না। ডাক্তার বললো এইভাবে করে দেখো খাচ্ছে।
তিন দিন হলো এইভাবেই শ্লোককে
আজকের মেনুতে আছে মোচা, পটল পোস্ত আর সোয়াবিন আলু ডালের বড়ি দিয়ে তরকারি। আগে আমি কি করতাম বলতো, একটা তরকারি দিয়ে শ্লোকের জন্য ভাত মেখে আনতাম থালায় করে, সেটাই খাওয়ার চেষ্টা করতাম। কিন্তু ওতে না ও বেশি সেটাকে বেশি দেখলে ভয় পেত।
খাওয়ার থেকে
কিন্তু এখন আমি কি করি, আমি যা যা খাই সেটা পুরো থালা ভর্তি করে সাজিয়ে নিই। ও যখন খেতে চায় না, ওকে দেখাই যে আমি খাচ্ছি। সঙ্গে সঙ্গে শ্লোককেও যখন ওর খাবারটা দিই, ও কিন্তু হাঁ করে খায়। ও এটাই ভাবে লোক খাচ্ছে মানে আমিও খেতে পারবো।
আমার বাড়ির
এবারে কি বলতো, বাচ্চাদের পছন্দ অপছন্দ অবশ্যই থাকবে, তবে আমার শ্লোক কিন্তু পোস্তটা খেতে একটু বেশিই ভালোবাসে। যারা আমার ব্লগ দেখো পুরনো, তারা অবশ্যই দেখবে আমাদের বাড়িতে কিছু না হোক সপ্তাহে তিন দিন কিন্তু পোস্ত হয়। শুধু একটাই কারণ, আমার শ্লোক কিন্তু পোস্ত হলে ভাতটা তাড়াতাড়ি খেয়ে নেয়। একদিনের বৃষ্টিতেই দেখো আমাদের মাঠ, রাস্তা আর এদিকে যেটা ডোবা মতো ছিল প্রায় এক হয়ে যাচ্ছে। এরকম তো আরো দু তিন দিন হবে শুনছি, কি যে হবে ভগবানই একমাত্র জানে।
চারটে মতো বাজে, চারটে না পৌনে চারটে বাজে। শ্লোকের পাপা আসবে, তাই আর জেগে আছি, ঘুমাইনি, গেটটা খুলতে হবে বলে।
ঘড়ির কাঁটা বলছে সময় হয়ে গেছে বিকেল, কিন্তু আজ যেন অন্ধকারটা খুব তাড়াতাড়ি নেমে গেছে, হয়তো এই কালো মেঘগুলোর জন্যই।
পাঁচটা।
এই বর্ষায় মনে হয় এই প্রথম গোটা একটা দিন শুধু বৃষ্টি বৃষ্টি হয়েই কেটে গেল।
গেল,
বৃষ্টির সাথে কিন্তু হালকা হালকা বাতাসও বইছে, যাকে বলে ঝোড়ো হাওয়া। একটা জিনিস দেখবে, দূরে দেখো একটা বাস দেখা যাচ্ছে। আমাদের মেন রোডটা না এখন বাস চলে। এত দিন ছাদে এসেছি কোনোদিন চোখে পড়েনি, ছাদ থেকে এই প্রথম বাসটাকে দেখলাম।
মা
সন্ধে দিচ্ছে আর শ্লোক মার কাছে আছে, তাই টুক করে ছাদটা একটু ঘুরে গেলাম। শ্লোকের কিন্তু প্রত্যেকদিন সন্ধ্যেবেলা একটা বাতাসা লাগবে, বেশি না, একটা হলেও চলবে, কিন্তু একটা লাগবে। চলো সন্ধ্যে টন্ধে মার দেওয়া হয়ে গেছে, এবার নিচে যাই, একটু টিফিনের ব্যবস্থা করি। বাড়িতে বিশেষ কিছু সবজি নেই, এই কটাই আছে, মানে ভেজিটেবল চপ করার জন্য। প্রত্যেকদিন তো বাইরে থেকে এনে খাই, আজ ভাবলাম বাড়িতেই একটু ভেজিটেবল চপ বানাই। আলুটা ওই জন্য সিদ্ধ বৃষ্টি হচ্ছে বলে আমাদের বাড়ির কাছে যে সবজি দোকানটা বসে সেও বিশেষ কিছু সবজি আনেনি, তাই শ্লোকের বাবা শুধু গাজর আর ধনেপাতা আনলো।
এত বৃষ্টি করে দিয়েছে।
তাই ভাবলাম আর ভেজিটেবল চপ কি দিয়ে করব। ভেজিটেবল চপটা পাল্টে হয়ে গেল পটলের চপ আর টমেটোর চপ। গাজরটা যখন এনেছে তাই ভাবলাম একটু খিচুড়িও করি। প্রথমে ভাবলাম পটলের চপের সাথে সাথে খিচুড়িটাও বসিয়ে দিই, কিন্তু তারপরে ভাবলাম যে একে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তারপর যদি খিচুড়ি এতক্ষণ করে রাখি আর খেতে ভালো লাগবে না, তাই গরম গরম খাওয়ার আগেই খিচুড়িটা করে নেবো। চলো চপটা করি, কারণ না হলে আর সন্ধ্যের টিফিন হবে না, রাতের খাবার হয়ে যাবে। পটলের দানাটা ছাড়িয়ে একটু আদা আর জিরে ফোড়ন দিয়ে এই যে আলুটা সেদ্ধ করে থেসে রেখেছি সেইটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দাও, আর কিছুটা না শ্লোকের জন্য তুলে রেখেছি। আজকের ওকেও একটু শুধু আলু দিয়ে চপ করে দেবো। শ্লোক খাবে বলে না প্রথমে লঙ্কা দিয়ে নিই, আলুটা তুলে নেওয়ার পর যেটা শ্লোক খাবে তারপরেই লঙ্কাটা দিলাম। আর আমার তো ধনে পাতা লাগেই যে কোনো কিছুতেই।
আমরা ধনে পাতা খাবো, শ্লোক খাবে না তাই হয়, তাই ওকেও না একটু একটু ধনে পাতা।
দিয়ে দিয়েছি।
শ্লোকের জন্য যে চপগুলো করছি না সেটা ফিঙ্গার স্টাইলে করছি, যাতে শ্লোকের ধরতে সুবিধা হয়।
পটলটা প্রথমে হালকা নুন দিয়ে ভেজে নিচ্ছি,
না হলে কাঁচা কাঁচাটা ভাব থেকে যাবে। আবার এমনও ভাজবো না যাতে সেটা কালো কালো হয়ে যায়। জাস্ট তেলে এক মিনিটের জন্য নেড়ে তুলে নিলাম। একসঙ্গে এতগুলো খাবার তৈরি করছিলাম তো একটা ব্লান্ডার করে ফেলেছি। শ্লোকেরটা শুধু আলু দিয়ে মেখে আর ব্রেড ক্রামে মিশিয়ে নিয়েছি। আমার একবারও মাথায় আসেনি যে একটু ময়দা দিলে জিনিসটা টাইট হবে। যথারীতি তেলে দিতে না পুরো ছড়িয়ে গেছে। আমার এই প্ল্যানটা ডা ফেল করলো। ছাড়ো, ওটা পরে হচ্ছে, আমাদেরগুলো আগে ভেজে নিই। আমাদের ভাজাভুজি মোটামুটি তো কমপ্লিট করে ফেলেছি। এরই মাঝখানে শ্লোকের জন্য আরও একবার না আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আমরা খাবো, ছেলেটা খাবে না তা হয়। এবারে কিন্তু ময়দা দিয়েছি, আর ভুলটা করিনি। এবারে যথারীতি আমাদের সবার জন্য হয়ে গেছে আমাদের পটলের চপ, টমেটোর চপ আর শ্লোকের জন্য ঝাল ছাড়া শুধু সবজির চপ। চলো, তবে শ্লোক কিন্তু না এটা খুব ভালো খেয়েছে। এইটাও আমাদের ডাক্তারই সাজেস্ট করেছে, অন্তত সপ্তাহে দুদিন মুখরোচক কিছু দিতে, তাহলে খাবার ইচ্ছে বা রুচি বাড়বে।
সময় বলছে আটটা কুড়ি। আমরা আজকে এতটাই না বেলা করে সন্ধ্যে টিফিনটা করলাম। হুজুক উঠলে যা হয়, বৃষ্টি পড়ছে, ভেজিটেবল খাবো, ভেজিটেবল হয়ে গেল পটলের চপ, টমেটোর চপ। ঠিক আছে, করতে তো টাইম লাগবে, করে টোরে এত রাত হলো। এরপর আবার খিচুড়ির প্ল্যান আছে, দেখি সেটা হয়তো স্কিপ করবো, নাহলে এত বেলায় মুড়ি খেয়ে আর আমরা এমনি সাড়ে নটার মধ্যে ডিনার কমপ্লিট করি, আর এক ঘন্টা হাতে আছে, এখনো খিচুড়ি হয়ও নি। দেখা যাক কি করি। এবারে চলো একটু দেখাই আমার শ্লোক কি করছে। আমার সেই বিখ্যাত পার্সেল, যেটার জন্য শ্লোক আমাদের দুশো টাকাটা মাঝখান থেকে, ছেলেটার সাহস দেখেছো, কতটুকু গ্যাপ দেখো, ছপ করে এসে লাভ কাটলো।
বাবু এই
এবার বাবা বকে দাও তো একটু, বাবা খুব দুষ্টুমি করে। এই আমি তোকে বাবার বকতে বলিনি, ও তোমার আঙুল দেখিয়ে বকছে, আবার হাসছে।
এই কি হচ্ছে ওটা? পড়ে গেলে মাথাটা ফেটে যেত তো, পড়ে গেলে তো মাথাটা ফেটে যেত।
বাবু এই কি হচ্ছে কি এটা?
এ আমার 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 কাছে আমার কাছে আমার কাছে আরে
যাও বাবা ডাকছে, যাও।
চলে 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 চলে।
হ্যাঁ ছুটেছে ছুটেছে ছুটেছে।
কি
এইটাই সেই বিখ্যাত পার্সেল, যার জন্য কালকে দুশো টাকাটা আমাদের গচ্ছা গেছে। যাই হোক খুলে দেখি। বাবার কোলের ওপর বসে আর দুজনে কি করছে দেখো।
এই কি বেরোচ্ছে দেখি, তোর কি জিনিস দেখি।
বাবু ম্যাও বেরোবে, বাবু ম্যাও, পালা পালা পালা, ম্যাও বেরোচ্ছে, ম্যাও ছানা বেরোচ্ছে, বাবু ম্যাও ছানা, বাবু ম্যাও ছানা,
এ বাবু, এই ম্যাও ছাড়া ম্যাও ছাড়া ম্যাও ছাড়া না না ম্যাও ছাড়া, এই ম্যাও ছাড়া, এই না ম্যাও, এটা ভালো জিনিস দেখ, তোর জিনিস দেখ, এই দেখ যারা মাকে দিয়ে দে।
বাবু ম্যাও ছানা বেরিয়েছে।
না রে বাবা,
ও কোথা থেকে এই হাতটা পিছনে দেওয়া শিখেছে, আমি যতবার ভাবি আর দেখাতে পারি না।
এ বাবা কি হয়ে গেছে
ইয়ে বাবা, এ তো আরো গন্ডগোল করে দিল, এ তো লিকুইড বেরিয়ে যাচ্ছে তো।
কেন? স্যার তো তোমার ছেলে পা পিছিয়ে না
তুই কি করবি? তুমি বাবার মারছো?
না বলে আরো করিস, বলে আরো করছি, আরো করছি।
তুমি বাবার মারছো?
ও কি হয়েছে? হ্যাঁ
কি সুন্দর বালিশের উঠে বসেছে দেখো, আটটা মেয়ে।
ওখানে লাগবে না, ওখানে ওখানে লাগবে, ওখানে লাগবে।
এই পড়ে যাবি, পড়ে যাবি, একবার কালশিটে পড়েছে মুখে, আর যাস না পড়ে বাবা, অনেক কষ্টে মুখটা সারিয়েছি।
আয় মজা, আয় মজা।
আবার কি হলো, কি হলো? এরা দুজনে থাকলে সারাদিন যে কি করে, সন্ধ্যে থেকে যত আবদার ওর বাবার কাছে। কেন মা কি এত ফাও বাবু? মানে সন্ধ্যা থেকে আমি ফাও, সারাদিন বাবার পায় না, যে বাবা এসছে অমনি সর্ব। ওই দেখো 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 বাবু, এই কি সুন্দর লাগছে দুজনকে।
সারাদিন সব কিছুই আমি করছি, কিন্তু দিনের শেষে যখন বাবার পাবে আর কে মা, সারাদিন তখন বাবা বাবা বাবা, বাবার সাথে খেলা, বাবার দুষ্টুমি, যত আবদার সব বাবার সাথে।
আচ্ছা রান্নাটা করতে হবে। আর একজনের আর আমি বায়না আমাদের শেষ নেই। না, কটা বাজে? নটা বাজতে পাঁচ। খিচুড়ি খাবো ভেবেছি, যখন একটু খাই, আবার কবে বৃষ্টি হবে তার নেই ঠিক। যাই চলো একটু খিচুড়ি রান্না করে আসি আবার।
আজকেও ভেবেছি খিচুড়িটা প্রেশার কুকারে রান্না করবো, খুব টেস্ট হয়। খিচুড়ির সাথে কি খাবো না বেগুন ভাজা। চলো খিচুড়ি ডান, বেগুন ভাজা ডান, একটু ভাজাভুজি ছিল সন্ধ্যের, আর পাঁপড় ভাজা।
সজনী সজনী
বাবু একটু নেচে দে তো, একটু নেচে দে তো, একটু নেচে দে তো। নাচার জন্য কোনো গান লাগবে না, শুধু নেচে দে তো কথাটা বললেই আর একজন নেচে দিচ্ছে। যাই হোক চলো, ব্লগটাকে শেষ করার সময় এসে গেছে, আরো একটা গোটা দিন শেষ হয়ে গেল। সত্যি এখন ভাবি যে এই যে মুহূর্তটা কাটাচ্ছি শ্লোকের সাথে, যে হাসি খেলা মজা, কদিন পর ও পড়তে বসবে, আর তখন এইসব হাসি খেলা মজা কি আর থাকবে জীবনে? খুব মিস করবো তখন দিনগুলোকে, ভাবলেই এখনই মনে হয় যে ছেলেটা বড় হয়ে যাচ্ছে। আজকের জন্য ব্লগটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যদি ভালো লাগে আরো একটা কমেন্ট করতে ভুলে যাও না। আজকের জন্য এইটুকু, আর দেখা হচ্ছে আবার কাল। শুভরাত্রি, গুড নাইট সবাইকে, টাটা।
আজকের আমরা শুয়ে পড়েছি, কিন্তু জল নিতে ভুলে গেছি।
এই যে পড়ে গেল ওটা নে। আরে চলে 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 হয়ে গেছে।
শ্লোকের পাপা শ্লোককে পাঠিয়েছে জলের বোতল আনার জন্য। ভাবো ছেলেটা আমার কত বড় হয়ে গেছে যে খাট থেকে নিচে গিয়ে আমাদের জন্য জল নিয়ে আসছে।
একটা নিয়ে আয়, একটা ছুটে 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 আয় তো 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 thank you. চলে আয়, চলে আর আর লাগবে না, আর লাগবে না, চলে আয়, আর লাগবে না, চলে আয়। আচ্ছা নিয়ে একটা, একটা নে, একটা একটা এক হাতে একটা, একটা দুটো পারবি না, একটা নিয়ে আয়। হ্যাঁ না, একটা নিয়ে এসো। তোল তোল, হ্যাঁ, নিয়ে আয়, নিয়ে নিয়ে। হ্যাঁ, সাউন্ড ধর। হ্যাঁ আয়, আর লাগবে না, চলে চলে চলে। Thank you, ভালো কাজ।